আসসালামু আলাইকুম। নওগাঁ জেলার মান্দা উপজেলার নেমতপুর হরিপুর থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। কৃষকের মাঝে আমরা খাবার, পানি, স্যালাইন এবং বিস্কুট বিতরণ করব। এত তাপদার মাঝে এই যে প্রায় বারোটার কাছাকাছি, আপনাদের কষ্ট হচ্ছে না?
অবশ্যই কষ্ট তো হবেই।
বাসা কোথায়?
হরিপুরে।
হরিপুরে না? তো এই যে এটা কিন্তু পাথর হয়ে আছে ভিতরে, ঠিক আছে? এটা যখন একবারে ঠান্ডা হয়ে যাবে, পাথরটা গলে যাবে, তখন এই যে স্যালাইন আছে, বিস্কিট আছে, সাথে গুলে খাবেন, ঠিক আছে? এটা আমার পক্ষ থেকে। ভিতরে পাথর হয়ে গেছে, মানে ফ্রিজে ছিল, আর এত ঠান্ডা কিন্তু খাওয়া যাবে না, একটু নর্মাল হলে তারপরে খাবেন, ঠিক আছে? ধরেন বিস্কিট আছে, বিস্কিট খাবেন, তারপরে স্যালাইনটা গুলে পানিটা খাবেন।
দেহের মধ্যে দিতে হবে বা
এটা কি দেওয়া যাবে কিছুক্ষণের জন্যে?
এটা বা আমি মরে যাও তো একদম।
মরেই যাবেন একবারে। ঠিক আছে,
আমার এটা না হলে একটা বিপদ।
ঠিক আছে, ধন্যবাদ। আর ঠান্ডা বসে গেলে আবার আরেক সমস্যা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
পরও যদি বৃষ্টি হইতো তাহলে কিন্তু আরো আমাদের একটু সমস্যা হতো কিন্তু বেশি। তো যাই হোক, আমার পক্ষ থেকে ছোট্ট একটি উপহার গ্রহণ করলে খুশি হবে। মনে হয় কষ্ট দিলাম আপনাদের।
না না না, কোনো কষ্ট নেই।
ঠিক আছে, ধন্যবাদ। আসলে আমি থাকতে পারছি না এই রোদের মাঝে, আর আমাদের কৃষক ভাইরা কষ্ট করে বলেই আজকে আমরা বসে থেকে ভাত খেতে পারি। তো সেই কৃষকের কষ্টটা যতটুকু পারি আমার নিজস্ব অর্থায়ন থেকে, এবং আজকে আমাদের এই ভিডিওতে বিস্কিট দিয়ে স্পন্সর করেছেন বিশিষ্ট ব্যবসায়ী ঝাল এবং পেঁয়াজের ফারুক হোসেন, নেমতপুর বাজার। ওনার পক্ষ থেকে বিস্কুট দিয়েছেন, বাদ বাকি যা হয়ে যা দিয়েছে সব আমার নিজস্ব অর্থায়ন থেকে। দেখবেন আমার পক্ষ থেকে ছোট উপহার। এই পানিটা একদম মানে বরফ হয়ে আছে, পানিটা যখন একবারে ঠান্ডা হয়ে যাবে তখন খাবেন। মানে বেশি ঠান্ডা আছে, এটা খালে আবার একটু সমস্যা হবে, শিলেসা টিলেসা লাগতে পারে, ঠিক আছে? বিস্কিট আছে, হ্যাঁ, ফ্রিজের পানি দেখে শুনে খাবেন, ঠিক আছে? ভালো থাকবেন। এরই মাঝে আমরা আমাদের ছোট্ট পরিসরে ছোট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমরা কৃষকদের পাশে দাঁড়িয়েছি, কারণ আজকে কৃষক আছে বলেই দেশ বেঁচে আছে। কারণ আপনারা হয়তো বা জেনে খুশি হবেন, এবারে বাম্পার ফলন হয়েছে ধানের নওগাঁতে। একটু নর্মাল হলে খাবেন, মানে একদম ফ্রিজের বরফ বরফ হয়ে আছে। ভালো থাকবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদের পাশে থাকার। আল্লাহ যেন সেই তৌফিক যেন আবার দান করে। অবশ্যই তো দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দান করুক।
অবশ্যই। এই যে আমাদের পক্ষে ছোট উপহার, পানিটা বেশ ঠান্ডা আছে, এখন খাবেন না, একটু পরে খাবেন।
ধন্যবাদ।
ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচা থুক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজানেরা? ভাইজানেরা বাসা কোথায়?
বাসে এখানে
এখানে বাসা না? কতখান দিয়ে বান্ধিছেন ধান?
হবে।
পনেরো ঘন্টা। এটা শেষ টিপ যাচ্ছে নাকি? ও আরো আছে না?
হ্যাঁ
তো যাই হোক, আমি মনে হয় আপনাদের একটু কষ্ট দিচ্ছি, বুঝতে পারছেন?
আমরা হচ্ছে আমাদের ব্যক্তিগত উদ্যোগে এই যে এক প্যাকেট বিস্কিট, খাবার স্যালাইন এবং পানি রয়েছে, তো কিছু না মনে করে গ্রহণ করলে খুশি হতাম। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা বলেন? এত কষ্ট আসলে আমি থাকতে পারতেছি না, আপনারা যে কেমনে কাজ করতেছেন আল্লাহ ভালো জানে।
অনেক কষ্ট হয় রোদের মধ্যে কাজ করা,
সব আল্লাহ ধৈর্য দিয়েছে আপনাদের,
আর না করলেও নয়।
না করলেও নয়। জি, আমরা কষ্ট করে আপনাদের কাছে আসলাম, আপনাদের কিন্তু আমাদের থেকে আরো বেশি কষ্ট।
অবশ্যই।
দেখেন আপনারা যে ধা ভার যেটা নিছেন ঘাড়ে, তো এটা আমার পক্ষে সম্ভব না। তো যাই হোক, এটা আমাদের তেমন কিছুই না, ছোট্ট একটু উপহার। হয়তো মন খারাপ হলো নাকি জানি না, আমি যতটুকু পারলাম আপনাদের একটু হেল্প করলাম।
না না ভাই।
ভালো থাকবেন। তো দর্শক, আমরা যতটুকু পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। তো এভাবেই সবার পাশে থাকার আমার খুবই ইচ্ছা, তবে চেষ্টা করি সবসময়। তো এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজের সঙ্গে থাকবেন। আর এই ভিডিওটা যত আপনারা শেয়ার করবেন তত আমি মানুষের পাশে দাঁড়াতে পারবো, সাধারণ মানুষ এবং খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াতে পারবো। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।